ইটালিতে কোন ভিসায় আসলে সবচাইতে ভালো হয়? অর্থাৎ মেকানিক্যাল কাজ অনেকে জানেন, আবার অনেকে রঙের কাজ জানেন, আবার অনেকে ওয়েল্ডিংয়ের কাজ জানেন, আবার অনেকে হাতের সেলাইয়ের কাজও জানেন। তো সব মিলেই কোন ভিসায় আসলে ভালো হয়, মেকানিক্যাল ভিসায় নাকি অন্যান্য যেসব কাজ আপনারা জানেন সেই সব ভিসা নিয়ে আসলে কি ভালো হয়, এই বিষয়টাই জানতে চেয়েছেন, বলবো এই বিষয়টাই। আর আপন লোক থাকলে ইটালিতে আসার বা ভিসা পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট বা শিওর কি আসতে পারবেন কি না, অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমার মামার মাধ্যমে আবেদন করেছি, অনেকে আবার বলেন যে তার বোন জামাইয়ের মাধ্যমে আবেদন করেছে, অর্থাৎ তার বোনের স্বামী অর্থাৎ হাজব্যান্ড তার দ্বারা আবেদন করেছেন। তো এরকম অনেক আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করেছেন যেসব লোকজন নিজস্ব, তো কত পার্সেন্ট শিওর আপনারা তাদের মাধ্যমে আসতে পারবেন? হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. অবশ্যই যদি ভালো লাগে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজের নাম, অবশ্যই পেজটি ফলো দেবেন। সংক্ষেপে ছোট্ট করে ভিডিওতে বলার চেষ্টা করব, তার কারণ অনেক ঠান্ডা এখন বর্তমানে। যদিও আমি স্যান্ডেল, যদিও আমি গেঞ্জি পরে আছি আর কি, ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, কোন বিষয় প্রথমে যেটা বলবো, কোন বিষয়ে আসলে ভালো হয় ভাই? ইটালিতে সিজনাল এবং নন সিজনাল এবং ডোমেস্টিক ভিসা, এই তিনটা ক্যাটাগরিতে আপনারা আসতে পারবেন। অর্থাৎ সিজনাল বলতে আমরা বোঝাই একটা সিজন, যেটা এর আগের ভিডিওতেও আমি ভাঙাই দিয়েছি আপনাদেরকে বা বলে দিয়েছি যে একটা সিজন সেটা হতে পারে এক বছর মানে 9 মাস বা 6 মাস, 6 মাসেরও হতে পারে, 9 মাসেরও হতে পারে ভিসার মেয়াদ। আর ওইসব বিষয়ে আসলে আপনারা এখানে কাজ করতে পারবেন, কৃষিকাজ বা সিজন ভিত্তিক যেসব কাজ, ট্যুরিজম সেক্টরে যেসব হোটেল আছে বা রেস্টুরেন্ট আছে, এসব কাজগুলো আপনারা করতে পারবেন সিজনাল ভিসায় আসলে। আর নন সিজনাল ভিসায় আসলে সেটা স্পন্সর, আপনি যে কোনো কাজ করতে পারবেন। অর্থাৎ মালিকে আপনি কাগজপত্র বা ডকুমেন্টস, ইটালিয়ান ডকুমেন্টস সব কিছু এভরিথিং কমপ্লিট করে দেওয়ার পর যখন আপনি গ্রিন কার্ড পাবেন তখন আপনি যে কোনো কাজ করতে পারবেন আপনার মন মতন। সেটা হতে পারে গাড়ির ইঞ্জিনের কাজ বা হতে পারে রঙের কাজ বা ওয়েল্ডিংয়ের কাজ, আপনি যেটা পছন্দ। আর যেটা আমরা বলি ডোমেস্টিক, সেটা হচ্ছে আপনার বাসাবাড়ির কাজ, যেমন এখানে আসবার পর কেয়ারটেকার যেটা আমরা বলি বা যেটা ম্যানেজার, মানে আমরা বলি যে এই বাসায় সে ম্যানেজার হিসেবে আছে বা দেখাশোনার বিষয় আছে, যেমন সেটা হতে পারে অনেক বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, তাদের বাবা মা চাকরিজীবী, চাকরি করে, তো দেখার কোনো লোক নেই, বা হতে পারে তাদের বাবা মা বা যে কোনো কেউ কিছু হতে পারে যে বাবা মা আছে, দেখার কোনো মানে ক্যাটাগরি নাই, তাদেরকে দেখার জন্য একজন লোক প্রয়োজন। তো এইসব ক্যাটাগরিতে যারা আসবেন সেটাই হচ্ছে ডোমেস্টিক। আশা করি বুঝতে পেরেছেন। ইটালিতে মেকানিক্যাল বা গাড়ির ইঞ্জিন সম্পর্কে বা আপনি রঙের কাজ সম্পর্কে বা ওয়েল্ডিংয়ের সম্পর্কে বা হাতের কাজ যেসব আপনারা জানেন সেই সম্পর্কে এসবের কোনো ভিসা নেই। আপনারা যেটাই মনে করে থাকেন এগুলো সব ভুল। তো ভিসা আছে স্পন্সর, নন সিজনাল যেটা স্পন্সর, যেটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর সিজনাল যেটা কৃষি বা ট্যুরিজম সেক্টরে যেসব কাজকর্ম থাকে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বা যেটাই হোক সিজনাল কাজ আর কি, সেটা। আর ডোমেস্টিক মানে ওই যে দেখাশোনার কাজ সেইটা, অর্থাৎ বাসাবাড়ি। তো এইসব ক্যাটাগরিতে আপনারা এসে কাজ করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকের আপনজন আছে, যারা 2023 এবং 24-এ নুলস্তার জন্য অ্যাপ্লাই করেছেন, অনেকেই 4 মিনিট, 5 মিনিট বা 3 মিনিট, 2 মিনিটে আবেদন হয়েছে, এখনও নুলস্তা ওঠে নেই। কিন্তু আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন, অর্থাৎ কমেন্টস তো করতেছেন, বলতেছেন যে ভাই আমার তো আপনজন, চীনা লোক, তো তারপরও আমার নুলস্তাটা ওঠে নাই। আবার অনেকের উঠেছে, 4 মিনিটের নুলস্তাও উঠেছে, কিন্তু এখনও ভিসা পায়নি। তো এসব কিছু ভাই গ্যারান্টি দিয়ে কেউ আপনাকে বলতে পারবে না যে ইটালিতে আপনাকে 100% শিওর দিয়ে ইটালিতে নিয়ে আসবে। অর্থাৎ এটা একদমই ভাগ্যের উপর। একজন মালিক যদি ভালো হয়, তার লোক বা শ্রমিক আনার ক্ষমতা কতটুক, বিগত টাইমে যেসব লোকগুলো সে ইটালিতে নিয়ে আসার পরে তাদের ডকুমেন্টস কীরকম ক্লিয়ার করে দিয়েছে বা তাদের উপরে খেয়াল কীরকম রেখেছে, অর্থাৎ মালিকের সব কিছু ডিটেলস মিলায়ে তারপরে একটা ভিসা বা একটা নুলস্তা কিন্তু ওই মালিকটি পায়। এখন একজন মালিক যদি 20 জন শ্রমিকের জন্য আবেদন করে, তার ধারণ ক্ষমতা যদি 2 জন শ্রমিকের হয়, তো বাকিগুলো তো আসবে না। বাকিগুলো ওই যে ভাগ্য বা লটারির মাধ্যমে দেখা গেলো পেয়ে গেলো দুইটা নুলস্তা। এখন যে কোনো কারো নাম উঠতে পারে ওখানে, মানে লটারি না, এক প্রকারের লটারির মতনই বোঝাতে চাইলাম, কিন্তু লটারি কিন্তু না। আপনারা আবার ভাবেন না যে লটারি, এটা ভাগ্য, যেটা আগেই বললাম যে আপনার ভাগ্য আছে, আল্লাহ তাআলা রিজিকে রেখেছে, আপনি নুলস্তা পেয়েছেন বা ভিসা পেয়েছেন, এমনটাই। কেউ সিরিয়াস হবেন না, কারণ অনেকেই সিরিয়াস হয়ে যান, অনেকেই ভরসা দেয় যে 100% শিওরভাবে আপনাকে নিয়ে আসবে, এইটা সেটা, এগুলো কোনো কিছুই না। 100% শিওর দিয়ে কেউ আনতে পারবে না, এটা একদমই রিজিক। কিন্তু আপনি অ্যাপ্লাই করে নিতে পারেন। অবশ্যই আপনাকে অ্যাপ্লাই করতে হবে, নুলস্তার জন্য আবেদন করতে হবে। আপনি যদি আবেদন না করেন তাহলে তো কোনো মানে আসার কোনো প্রসেসিং আর নেই। অবশ্যই আপনাকে আবেদন করতে হবে, যে কোনো কাউকে বিশ্বাস করে আসবার চেষ্টা করতে হবে, এতটুকুই। চেষ্টা করতে থাকেন, একবার না দুইবার না তিনবার, যখনই আপনার ফ্লোসি ঘোষণা হবে তখনই আপনি একটা করে অ্যাপ্লাই করার চেষ্টা করেন। দেখেন যদি ওঠে নুলস্তা, এখন না উঠলে পরে উঠবে, পরে না উঠলে তারপরে উঠবে, ইনশাল্লাহ উঠবেই। তো চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সফলতা আসবেই। তো সকলে ভালো থাকবেন। আর আমার কথায় কেউ যদি কষ্ট পান তার জন্য আমি দুঃখিত। আর আমি কাজকর্মে ব্যস্ত, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমি আর একটা কাজ করতেছি, অর্থাৎ ম্যাগাজিন বা ফ্যাক্টরির কাজ, যেটাই আপনারা বলেন। তো কাজ নিয়ে খুব ব্যস্ত, এই জন্য ভিডিও তেমন দিতে পারি না বা সবার মানে রিপ্লাইও দিতে পারি না। তবে চেষ্টা করব সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার জন্য। আর যারা আপনারা আমাকে পছন্দ করেন তারাই দেখবেন, এটাই রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।